দর্শক বিন্দু, এই যে আমরা আমাদের ভেন্ডি খেতে ভেন্ডি রোপণ করতেছি। আপনারা জানাইবেন কার কার ভেন্ডি পছন্দ। কাকা, হাতে কি মাছ ছাড়তেছিস নাকি? এটা হলো যে এই যে এসআর সিড কোম্পানির এফ ওয়ান হাইব্রিড ঢেঁড়স এস আর তেত্রিশ। এটা আমার পছন্দের এবং ভালো ফলনশীল একটি জাত। আপনারাও চাইলে এটা রোপণ করতে পারেন। এটা আমি আগেও ব্যবহার করছি, সাথে এখনো এটা আবার রোপণ করতেছি। এটা প্রচুর ফলন হয়, দীর্ঘদিন টেকসই একটা গাছ। তো দর্শক বিন্দু, এইভাবেই আমরা ভেন্ডি লাগাচ্ছি। এদিকে আর একটু দেখা, এই গাছগুলোকে এখন একটু ঢেকে দিতে হবে, চারাগুলোকে, বীজগুলো। এটা দু একদিনের ভিতরে চারা গজায় যাবে। এটার পরে মালচিং বিছায় দিলে এটা আরো ভালো হবে। তো দর্শক বিন্দু, আপনারা দেখতেছিলেন এম কে সবজি বাজারের ভেন্ডি চাষ করতেছি সেই দৃশ্য। কাট কর।